তোমাদের এই ধরনের স্কিল দেখতে অনেক সুন্দর লাগে না? যাদের ফাইটিং পছন্দ হয় বা যারা এডিটিং নিয়ে ব্যস্ত থাকেন তাদের জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। Viggle নামে একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে বানাই। অ্যাপসটা তোমরা ডাউনলোড করে নিতে পারো, না হলে ওয়েবসাইট থেকে ভিজিট করতে পারো। এই লেখাটাই যে Viggle, এই লেখাটি যখন তোমরা সার্চ করবে তোমাদের সামনে চলে আসবে। সো আমি একদম পিছনে যাই। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছ, এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবা একদম ইজিলি ভাবে। এটাতে আমরা যাব। এরপরে এখানে দেখেন ফাইটিং অনেক স্কিল আছে এখানে। এখান থেকে আমার যেটা ইচ্ছে হয় আমি ওইটা নিব। আমি এর আগে বানাইছিলাম এটা ডোনাল্ড ট্রাম্পেরটা। এখন আমি দেখি আর একটা বানাই তোমাদেরকে দেখাই দিতেছি কিভাবে একদম ইজিলি ভাবে তৈরি করা যায়। চলো আমি এই ফাইটিং
一块鞋油。
চলো আমরা এই ফাইটিংটা করে দেখাবো কিভাবে। এই জন্য আমাদের একদম নিচে দেখেন রিমিক্স অপশন আছে, এই রিমিক্স অপশনে আমরা ক্লিক করব। আমাদের এখানে একটা নিচে দেখতেছেন ক্যারেক্টার, এই যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারে আমরা এখানে একটা ফটো সিলেক্ট করব, আমাদের নিজেদের ফটো। আমি যাচ্ছি ফটো সিলেক্ট করার জন্য। আমি আমার একটা ফটো আমি সিলেক্ট করে দিব। একটা কথা মনে রাখবেন যে পিছনের ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করে দাও তোমরা নিজেরাই, তাহলে এটা অনেক সুন্দর হবে। আর যদি এমনি দাও, দেখো আমি এটা ব্যাকগ্রাউন্ড না, একটু অপেক্ষা আমাদের অবশ্যই করতে হবে তৈরি করে দেওয়ার জন্য। তো হয়তো করে দিয়েছে, না সরি ভুল হচ্ছে এটা। আমরা এখন পিকটা আসার পরে এই যে রিমিক্স অপশন আছে এখানে আমরা ক্লিক করব। এখন এটা আমাদের তৈরি হচ্ছে। এর আগে আমি কয়টা তৈরি করছি দেখো, এর আগে আমি এটা তৈরি করছি, এটা তৈরি, এটাও করলাম, এটাও করলাম। এটা যে কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখাইলাম এটা। এখন আমার এটা তৈরি হচ্ছে, এই যা এটা তৈরি হচ্ছে, একটু সময় নিতেছে।
তোমরা যদি দেখো এখন এটা আমাদেরকে তৈরি করে দিয়েছে, সেজন্য আমি এখন তোমাদেরকে এটা ক্লিক করে দেখাবো। দেখেন একদম ইজি সিম্পল। তোমরা যদি না বুঝে থাকো আমাকে কমেন্টে জানাও, লাইক শেয়ার কমেন্ট ফলো অবশ্যই করবেন।